পথ চলার পথে কত সেলিব্রিটি দেখেছি, কত রং বেরঙের মানুষ দেখেছি, কিন্তু এই মানুষটার মতো এত হাসি খুশি, এত সুন্দর মনের মানুষ খুব কম পড়েছে। তন্বী লাইফস্টাইল সবার প্রিয় মানুষটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ময়মনসিংহে তন্বী, তন্বী আপুর মন মানসিকতা আসলেই মানে ক্যামেরার বাইরেও যে এত ভালো সেটা আসলে সামনাসামনি না দেখলে বিশ্বাসই করতাম না। দেখেন, একদিনও পরিচয় ছিল না মানুষটাকে, সব সময় শুধু আমরা ভিডিওতে দেখেছি, অথচ সে এতই অমায়িক, মনেই হচ্ছে না যে আজকে ফার্স্ট দেখা। এত সুন্দর করে আপন করে নিতে পারে মানুষকে। আর এটাই মানুষের একটা কোয়ালিটি। আর এই পারিবারিক শিক্ষাটা সব মানুষের থাকে না। আর মানুষ যদি একটু উপরের স্তরে উঠে যায় তখনই তার মধ্যে অহংকারে ভরপুর থাকে। এই মানুষটার মধ্যে ছিল না কোনো অহংকার, আর ছিল না কোনো ভাব। এত ভালো লেগেছে। কিছুক্ষণ সময় ছিলাম, ভাগ্নির জামা কিনতে গিয়েছিলাম, তো ওর মানে পছন্দের মানুষ তন্বী আপু, আমাদেরও পছন্দ, খুবই পছন্দ।
অর্ধেক দিন আমার কেটে রোজা রাখে, রোজা তো সারাদিনই রাখুন লাগে।
তারপরে গেলাম, ভাবলাম যে ঠিক আছে একটু খুঁজে দেখি না কোথায় কি পাওয়া যায়।
না, আমি বেশি খাইছি না। দেখেন আপু কি নিবেন।
এই যে কত মজা করেছি আপুর সাথে দেখেন। তো আমার আপু আবার বলতেছিল আচ্ছা ঠিক আছে, ছবি ভিডিও ফুটেজ এগুলো নিচ্ছিলাম। আমি বলতেছি আমরা কিন্তু ভাইরাল হয়ে যাবো। আপু তো ওইন গা হইলে সমস্যা নাই, কত মানুষ তো হইতাছে। মানে এত সুন্দর করে কথা বলার মানুষগুলার সাথে না পাঁচ মিনিট থাকলেও ভালো লাগে। মনেই হচ্ছিল না যে এখানে মানে তন্বী আপু সেই তন্বী আপু, কি যে সুন্দর করে কথা বলে। আর কথার মধ্যে একটা আন্তরিকতার ছোঁয়া আছে, একটা মায়া আছে, সবকিছু মিলে অসাধারণ একটা মানুষ। অনেক ভালো লেগেছে, কি আর বলবো। এই ভালো লাগা তো মানে আপুর কথার প্রেমে পড়ে গেলাম। তো যাই হোক, আপনারাও যদি আপুকে পছন্দ করেন আশা করি আপনারাও চলে যাবেন।